নমস্কার বন্ধুরা, আমি Sadhan Pal, survey instructor, Mainamati survey technical training institute, Mainamati, Comilla.
পাশে একটু কম, এই পাশে একটু বেশি, হুম এই পাশটা একটু বেশি, এটা কিন্তু সোজা, হ্যাঁ, আর এই পাশ থেকে এইখানে উঠে গেল। আচ্ছা, এখন শর্ত হচ্ছে আমাদের এইখানে হলো
আমার জ্বর বাবা, আমি
এইখানে ষাট ফিট আর এই পাশটা হচ্ছে তেষট্টি ফিট সামথিং। আচ্ছা, তারপরে আপনাদের এই পাশে হচ্ছে তিরিশ ফিট, এই পাশে আমাদের তিরিশ ফিট, আর এই পাশটা হচ্ছে আমাদের পঞ্চাশ ফিট।
জি স্যার।
হ্যাঁ, এইবার আমাদের কালকে কথা ছিল হচ্ছে আমরা এই যে এই যে রাস্তা এই পাশটায়, এই পাশটা আমাদের রাস্তা থাকবে, যখন বন্টন করব তখন এই রাস্তার পাশ দিয়ে কাউকে পুরো দিতে হবে। এবং এইখানে জমিটা কত শতক রঞ্জিত দা? পাঁচ দশমিক পাঁচ এক না?
এক দশমিক পাঁচ এক, জি।
এই সম্পত্তিটুকু আমাদের সুন্দর করে তিন ভাগে ভাগ করে দিতে হবে। এবং কন্ডিশন থাকবে কি? কন্ডিশন থাকবে হচ্ছে আমাদের এইখানে প্রত্যেকে এই মেন রাস্তায় বিশ ফিট করে পাবে, তাই তো?
হুম হুম
তাহলে হ্যাঁ, সমান বিশ ফিট করে পাবে। তাহলে ধরুন এইখান দিয়ে ভাগ করলাম একটা, আর এইখান দিয়ে একটা ভাগ করলাম, সমান মোটামুটি এটাও বিশ ফিট। তাহলে আমাদের বিশ ফিট আমাদের জানা, এই যে এই বাহুটা আমাদের জানা, তাই তো?
হুম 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 হুম।
এই বাহু জানা বাহু, এটা জানা বাহু, প্লাস এটা জানা বাহু, এই তিনটা বাহু আমাদের জানা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের দুইটা বাহু কিন্তু জানা হয়ে গেছে।
হ্যাঁ।
যেমন আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে প্রতিজন কতটুকু করে জমি পাচ্ছে?
হুম হুম।
ধরুন পাঁচ দশমিক পাঁচ একটা যদি সমান তিন ভাগ করি, যদি সমান তিন ভাগ করি তাহলে আমাদের প্রতি ভাগে আসতেছে হচ্ছে এক দশমিক আট তিন, এতটুকু জমি আসতেছে।
জি। ওয়ান পয়েন্ট এইট তিরিশ।
গুণ দেয় চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, যদি গুণ দেয় তাহলে আমাদের মোটামুটি আটশো স্কোয়ার ফিট আসতেছে, ঠিক আছে? এইবার তাহলে এই যে জমিটা, এটাকে আমরা এ ধরবো, এই জমিটাকে এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, আর এটাকে আমরা সি ধরবো। ধরে এখানে আমাদের আটশো স্কোয়ার ফিট আমাকে বের করতে হবে। এই প্রত্যেকটা এ বি সি অর্থাৎ মোটামুটি চব্বিশশো স্কোয়ার ফিট, তাই তো?
হুম।
যদি বেসিক্যালি ট্রাপিজিয়াম হয়,
হ্যাঁ।
এই সমান্তরাল অর্থাৎ এই যে আশি আর হলো পঞ্চাশ আর হলো তিরিশ, এই দুই বাহু যোগ করে আর উচ্চতা হলো আপনার ষাট, এই দুই বাহুর যোগফল গুণ হলো উচ্চতা মানে ষাট, অর্থাৎ আশি গুণ হচ্ছে ষাট, যা হয় তাকে ভাগ দেবেন দুই দিলা, বাস এটা আপনার ক্ষেত্রফল।
আচ্ছা। এটা
ঠিক আছে?
শুন না।
যদি এইটা হয়, যদি এইটা হয়, ঠিক আছে, এইখানকার হাইটটা হচ্ছে কিন্তু এই বাহুটা, এটা এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
হাইট, ঠিক আছে?
হুম হুম
তাই বলে করবেন না কিন্তু, এটা সমান্তরাল বাহু, এটা সমান্তরাল বাহু, এটার হাইট কিন্তু হবে এইটা, এইটা হাইট হবে এইটা, ঠিক আছে?
আচ্ছা।
ষাট ষাটটা।
হুম
হ্যাঁ ঠিক।
অর্থাৎ আপনি যদি আরেকটা আরেকভাবে করি আমি, ধরুন এইটা একটা সমান্তরাল বাহু, এইটা একটা সমান্তরাল বাহু, ঠিক আছে?
হুম
এখন এইটাও একটা বাঁকা, এইটাও বাঁকা, এটাও কিন্তু ট্রাপিজিয়াম,
হুম হুম হুম
ঠিক আছে? কিন্তু এইটার হাইটটা হবে কিন্তু ঠিক এই সোজাটা, এখানে যে সোজা যেটা দাগ হবে এটাই কিন্তু একদম হাইট হবে, বুঝতে পারছেন সবাই?
হুম, হুম, বুঝতে পারছি।
হাইটটা আপনার একদম সোজা হতে হবে, বাঁকা কোনো দাগটা কিন্তু হাইট হবে না।
কিন্তু
সমান্তরাল বাহুটাকে যখন কোনো বা দৈর্ঘ্যটা নব্বই ডিগ্রি কোণ করবে সেটাই কিন্তু তার হাইট হবে। যেমন আপনি যদি এখানে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি যদি ঠিক হয়, এটা যদি একদম সলিড নাইনটি ডিগ্রি হয়, তাহলেই কিন্তু এইটা হবে হাইট, ঠিক আছে?
কিন্তু এর-
এইটা হাইট হবে, এবং এটা অবভিয়াসলি কখনোই নব্বই ডিগ্রি হওয়ার সম্ভাবনা
হুম।
আচ্ছা আপনি যে
নেই, ঠিক আছে? তার মানে এটা হাইট হওয়ার সম্ভাবনা নেই। তাহলে হাইট হলে হবে এইটা। তো সমান্তরাল দুই বাহুকে যখন ছেদ করবে একটা জিনিস, সেটাই হবে তার উচ্চতা। তার মানে এখানে আমরা উচ্চতাকে ষাট ধরবো, আর সমান্তরাল দুই বাহুর যোগফল পঞ্চাশ আর তিরিশ যোগফল আশি হবে।
আচ্ছা।
আচ্ছা, এবার রঞ্জিত দা, আমি আমরা মোটামুটি প্রথম বোঝানোর সিস্টেমটা এখন হলো আমরা এটাকে ভাগ করব। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে কি তিরিশ ফিট, তিরিশ ফিট আর হলো বিশ ফিট আমাদের জানা বাহু হয়ে গেছে, তাই তো? তো এটাকে আমরা কি গড় দৈর্ঘ্য গড় প্রস্থ থেকে বের করতে পারবো?
হ্যাঁ। হুম হুম হুম।
এই যে এই বাহুটা, ধরুন এই যে এই এইটা কিন্তু আমাদের অজানা বাহু, এটা অজানা বাহু প্লাস এইটা আমাদের অজানা বাহু, এই দুটো আমাদের অজানা বাহু হয়ে গেছে। তার মানে এটা যদি ছোট হাতের এ হয়, এটা ছোট হাতের বি, এটা ছোট হাতের সি, এটা ছোট হাতের ডি, তার মানে আমাদের এ বি বাহু জানা, বি সি বাহু জানা, আমাদের এ ডি বাহুটা বের করতে হবে এবং সি ডি বাহুটা বের করতে হবে, তাই তো? আমাদের যেটা এখন সবার প্রশ্ন আসছে যে কোনটা করলে আমাদের বেশি অ্যাকুরেট হবে, তাই না? এটা যদি শুরু করেন তাহলে আমাদের এই যে আমাদের এই যে এটা, এই যে এ বিটা আর হলো এই বি এটা বের করবো, তাই তো? এই দুটো বের করলে আমাদের এই দুটো জানা আছে আমাদের, ওই এ মোটামুটি এই যে এইটা এ ইটা আর হলো আমাদের ই এফটা, এই দুটো বের করলে আমাদের হয়ে যাচ্ছে।
বলি এবার।
হ্যাঁ হ্যাঁ, সবাই শোনেন।
প্রথমে আমি কি করেছি, চল্লিশ ফিট, প্রথমে আমি চল্লিশ ফিট এবং ষাট ফিট বাহুর যেহেতু কোণটা যা আছে নাইনটি ডিগ্রি, অতএব আমি একটা কর্ণ নিয়েছিলাম।
হ্যাঁ, কর্ণ অটোমেটিক্যালি বের হয়ে যাবে, ছত্রিশ ছত্রিশ ডিগ্রি বের হয়ে যাবে।
কর্ণ নিয়ে কর্ণ নিয়ে প্রথমে আমি হ্যাঁ প্রথমে কর্ণ নিয়ে আমি জমিটা পুরো পরিমাপ করলাম।
হ্যাঁ, হুম হুম
যখন আমি অ্যাপসে পরিমাপ করলাম, সেই সাথে আমি প্রত্যেকটা ওই ওই কর্ণ যখন পেয়ে গেলাম, ওই কর্ণ দিয়ে আমি অ্যাপসে পুট আপ করলাম।
হুম
একশো পুট আপ করলাম, তখন আমার চারিদিকে কই এ বি সি ডি আমি ডিগ্রি গেলে কত ডিগ্রি আছে সেটা আমি পেয়ে গেছি।
হ্যাঁ, তার মানে এ ডিগ্রি পেয়ে গেলেন, বি পেয়ে গেলেন, সি পেয়ে গেলেন, ডি পেয়ে গেলেন, গুড। তারপর?
এবার আমি যেহেতু এটা আপনার সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, অর্থাৎ চল্লিশ এবং কুড়িতে আমি সমকোণী ত্রিভুজ করলে আমার তিনশো স্কোয়ার ফিট জমি এটা এটা পেয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
আর যেহেতু নব্বই ডিগ্রি কোণ আছে, সেহেতু আমি ওই অ্যাঙ্গেলটা দিয়ে আমি ছত্রিশ দশমিক something zero point five five এই কর্ণটা বের করতে পারছি,
হ্যাঁ, তার মানে আপনি এ বি বাহুটা আর বি এফ বাহুটা দিয়ে আপনি এ বি সি ত্রিভুজ, এ বি এফ এর ত্রিভুজ পেলেন আপনি তিনশো বর্গ ফুট।
এ ভাগে আসছি। হ্যাঁ
হ্যাঁ, তারপর বলুন।
হ্যাঁ, তাহলে আমার জমি লাগবে কত? আটশো স্কোয়ার ফিট।
আটশো লাগবে।
আচ্ছা, এবার যখন আমি ত্রিভুজটা পরিমাপ করলাম তখন কিন্তু আমার ত্রিভুজের ওই তিনশো স্কোয়ার ফিট জমির সাথে সাথে আমার তিনটা অ্যাঙ্গেলও বেরিয়ে গেছে,
হ্যাঁ, তিনটা অ্যাঙ্গেল বেরিয়ে গেছে।
বুঝলেন?
হুম হুম।
তার মানে আমি এ এফ অ্যাঙ্গেলটা পেয়েছি, এ অ্যাঙ্গেল তো জানা, বি অ্যাঙ্গেল জানাই আছে, ও ওপরে ছোট অ্যাঙ্গেল সেটাও আমি পেয়ে পেয়ে গেলাম, ওই অ্যাঙ্গেলটাও লিখে রাখলাম, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
এবার এবার যখন লিখে রাখলাম তখন কিন্তু ওই যে উপরে ডিগ্রিটা লেখা আছে ওটার সঙ্গে ওটা পরে বিয়োগ করলাম, বুঝলেন?
হুম হুম হুম।
বিয়োগ করার পর ওই ডান দিকে ত্রিভুজ তৈরি হয়ে ও ডান দিকে ওই অ্যাঙ্গেলটা থেকে গেল,
হুম
অ্যাঙ্গেলটা যখন থেকে গেল তখন ওই অ্যাঙ্গেলটা পেলাম আমি, আর এদিকে আমি ছত্রিশ পয়েন্ট সামথিং পেলাম বারোটা।
হুম হুম।
এবার আমি কত দূর গেলে আমার পাঁচশো স্কোয়ার ফিট জমি জমবে।
ইয়েস।
এবার আমি কি করলাম, ওখানে আমি ইউটিলাইজ করলাম ওই half into A B sine theta equal to পাঁচশো।
গুড।
আমি আমি এ মানি, সাইন থিটার মান জানি, আমি বি এর মানি না।
হ্যাঁ।
হ্যাঁ, এবার ওখান থেকে আমি পয়েন্ট হাফ ইন্টু ছত্রিশ দশমিক সামথিং ওটা গুণ করলাম, তার সঙ্গে সাইন থিটার মানটা বের করে ওটার সঙ্গে গুণ করলাম, বিটা বাম দিকে রেখে দিলাম, এই পাঁচ যেটা গুণফল হলো ওই পাঁচশো পাঁচশোকে ওটা দিয়ে ভাগ করে দিলাম, যে ভাগফলটা হলো সেটা হলো ওই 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 পরিমাপটা আঠাশ পয়েন্ট সামথিং,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। উনচল্লিশ, আঠাশ পয়েন্ট সামথিং, হ্যাঁ, উপরেরটা পেয়ে গেলেন।
না আঠাশটা।
সাড়ে উনচল্লিশ,
হ্যাঁ, এরপর যখন আমি তিনটা বাহু পেয়ে গেলাম যখন, না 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 ওই যে আঠাশ পয়েন্ট উপর যেটা
আঠাশ পয়েন্ট চুয়াত্তর। হ্যাঁ
উপর দেখেন আঠাশ পয়েন্ট সামথিং এ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আঠাশ পয়েন্ট চুয়াত্তর।
দ্বিতীয় দ্বিতীয় ত্রিভুজ দ্বিতীয় ত্রিভুজে আঠাশ চুয়াত্তর পেয়ে গেলাম, তাহলে আমি এখানে একটা বাহু পেলাম, একটা দ্বিতীয় বাহু পেয়ে গেলাম, এবং একটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল জানা আছে, বুঝলেন?
হ্যাঁ। হুম হুম।
এবার যখন দুটা বাহুর একটা অ্যাঙ্গেল যখন আমি পুট আপ করলাম অ্যাপসে, দেখবেন ওই ওই আপনার যে ওই ওই কর্ণটা কত আসছে, ওই দুটা বাহুর কর্ণটা যেটা উনচল্লিশ পয়েন্ট সামথিং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কর্ণটা পেয়ে গেলাম এখানে আমি।
হ্যাঁ।
বুঝতে পারলেন? এইভাবে প্রত্যেকটা ওই যে অ্যাঙ্গেল এবং তার সাথে সাথে অ্যাঙ্গেল গুলো লিখে রাখতে হবে, নিচে কত অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, উপর কত অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, অ্যাঙ্গেল গুলো প্রত্যেকটা পার্টে লিখে রাখতে হবে।
তারা হ্যাঁ, তার মানে আপনি হচ্ছে half A B sine theta, এটা হচ্ছে আপনার মেন সূত্র ফর্মুলা ইউজ করছেন, তাই তো?
হ্যাঁ, আমি লিখে আমি দাদা একটু লিখেও দিয়েছি, কিন্তু কি কি ব্যবহার করেছি আমি লিখে দিয়েছি মেসেজে।
হ্যাঁ, তাহলে মেসেজটা আমরা একটু দেখি, মেসেজে কি কি লিখে দেওয়া আছে। হ্যাঁ,
ম্যাম সাধন দা একটু ক্লিয়ার করে বুঝান, রিপ্লে এই এই টপিকটাই একটাতে বুঝ।
এটা তো
হুম হুম
প্রথমে রঞ্জিত দা কি করলো, এই এ বি আর বি এফ, এটাকে বলা হয় এ আর বি, বাম পাশেরটা তিরিশ ডিগ্রি যেটা, এটাকে আমরা এ বি ধরবো, আর নিচেরটাকে আমরা বি এফ ধরবো, ঠিক আছে?
হুম
তাহলে A B R A B F, A B তিরিশ ডিগ্রি আমরা তিরিশ ফিট জানি এবং বি এফটা আমরা বিশ ফিট জানি।
হুম
এখন আমরা যদি এই ত্রিভুজের যদি আমি অ্যাঙ্গেল বের করতে চাই, তাহলে যেহেতু এখানে সমকোণী ত্রিভুজের এই যে নব্বই ডিগ্রি, বি কোণটা নব্বই ডিগ্রি যেহেতু হয়েছে, তাহলে আমাদের অ্যাঙ্গেলটা জানা।
হুম হুম হুম
আপনি এ বি সাইন থেটা দিয়েও করতে পারেন, অথবা যদি মনে করেন না আমি সরাসরি পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করব, হ্যাঁ, তাও কিন্তু আপনি এই যে এই এ এফটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এ এফটা,
হুম হুম তাহলে পিথাগোরাসের ওটা ইউজ করলে তাহলে অতিভুজটা পাচ্ছি না?
হ্যাঁ, অতিভুজটা পাচ্ছেন। আবার চিন্তা করে তাহলে আমাদের মূল সূত্র হচ্ছে half A B sine theta,
into A B, হ্যাঁ, equal to পাঁচশো, Equal to পাঁচশো, এখন ইকুয়াল টু পাঁচশো করে সমান পাঁচশো,
A B sine theta. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কারণ আমাদের পাঁচশো লাগবে, ইকুয়াল টু পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, তার মানে আপনি এই বির মানটা বের করবেন, তাই তো?
হ্যাঁ,
আপনি এর মানটা জানেন ছত্রিশ,
রাইট রাইট,
ছত্রিশ আপনি জানেন, ওকে। তার মানে
আমি এর মানটা জানি, বি মানটা জানি না, আমার সাইন থিটা মান, এবার সাইন থিটা অ্যাঙ্গেলটার মানও পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থিটার মানটা আপনি ধরছেন কোনটা আমি বলছি, থিটার মান ধরছেন হলো আপনি এ যে এ কোণ একশো আট দশমিক চুয়াল্লিশ ডিগ্রি, তার থেকে এই যে এই যে এ বি সি ত্রিভুজের এ কোণটা বাদ দিছেন, রাইট?
হ্যাঁ,
এই যে এই যে এ কোণটা বাদ দিছে, এ কোণটা, এ কোণটা ওই যে এ বি সি ত্রিভুজে উপরের যে
না,
পয়েন্ট ফাইভ গুণ এর মান হচ্ছে ছত্রিশ গুণ বির মান আমরা বের করব, ঠিক আছে?
হ্যাঁ,
বির মান বের করব আর সাইন থিটা, এই সাইন সে থিটাটা হয় সেটা আমরা বিয়োগ করে ধরুন, সাপোজ ধরুন হলো একশো আট
এবার এবার ধর না, সাপোজ ধরেন সত্তর ধরুন, সত্তর ধরুন, সত্তর,
সত্তর ডিগ্রি ধরলাম, সাপোজ ধরলাম, একটু কম বেশি হতে পারে।
ইকুয়াল টু পাঁচশো, তাই তো ব্যাপারটা?
হ্যাঁ তাই ঠিক, একবার সেম।
হ্যাঁ, এবার আপনি কি করবেন, সাইন থেটা কে, তার মানে আপনি হচ্ছে যেটা এখন যেটা হয়েছে পাঁচশোকে যদি আপনি ভাগ দেন হলো কত দিয়ে,
হাফ দিয়ে।
পাঁচশোকে ভাগ দেবেন হচ্ছে পয়েন্ট ফাইভ গুণ ছত্রিশ গুণ সাইন সত্তর ডিগ্রি, তাই না?
পয়েন্ট নাইন নাইন পয়েন্ট বা পয়েন্ট পয়েন্ট নাইন নাইন ধরে সাইন থিটা পয়েন্ট নাইন nine ধরবেন,
পয়েন্ট নাইন নাইন। আচ্ছা, তো সাইন সাইন সত্তর ডিগ্রি মান হচ্ছে পয়েন্ট নাইন নাইন, তাই তো?
ধরেন সাইন থিটার মান।
আচ্ছা, এখানে আমি লিখে দিলাম তাহলে পয়েন্ট নাইন নাইন,
হ্যাঁ হ্যাঁ
পয়েন্ট নাইন নাইন. আচ্ছা, তার মানে আপনি বি এর মানটা পেয়ে যাচ্ছেন, তাই তো? বি বাহুটা আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে আমাদের ওই আবার এই একই সূত্র, half A B sine theta.
এবার
আমরা এর মানটা পেলাম হচ্ছে ছত্রিশ, আমরা ছত্রিশ পয়েন্ট ছত্রিশ ধরি, তাই তো? এর মানটা পেলাম ছত্রিশ এ বাহুটা, আর বি বাহুটা আমরা পেলাম হচ্ছে কত পেলাম, আঠাশ, না আঠাশ পয়েন্ট সামথিং, আমরা আঠাশে ধরি, আঠাশ পয়েন্ট সামথিং।
হ্যাঁ ছত্রিশ ধরেন, আঠাশ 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 হুম
তার মানে আমাদের মূল যে কর্ণটা, কর্ণ বের করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কর্ণ বের করব, কর্ণ কত।
হুম।
আর আমাদের আরেকটা জিনিস আছে হলো থেটার মান দেওয়া আছে, থেটা ইকুয়ালটা দেওয়া আছে হলো সত্তর ডিগ্রি, তাই না? সত্তর ডিগ্রি।
হুম হুম হুম, ঠিক আছে।